প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর English ফর টুডে অর্থাৎ ইংরেজি বইয়ের Unit 1 Lesson 2 Nakshi Kantha নিয়ে। এই নকশিকাঁথায় অর্থাৎ লেসন 2 সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই, কি কি আছে একটু দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, Class 8 English Lesson 2 Nakshi Kantha, page number 5। এখানে দেখো কয়েকটা কিওয়ার্ড দেওয়া আছে। কিওয়ার্ডগুলো হচ্ছে, একটা আছে কুইল্ট অর্থাৎ লেপ, তারপরে আর্টিস্টিক্স অর্থাৎ শৈল্পিক বা শৈল্পিক যেটা বলে, তারপর আছে কমার্শিয়াল অর্থাৎ বাণিজ্যিকভাবে, তারপরে ট্রেডিশনাল ঐতিহ্যবাহী, তারপর আছে ডিমান্ড চাহিদা এবং প্যাটার্ন অর্থাৎ কারুকাজ। এই নাম্বারে দেওয়া আছে দেখো, a look at the picture at the question, অর্থাৎ ছবি এবং প্রশ্নগুলোর দিকে তাকাও। Then ask and answer the question with your partner, অর্থাৎ বলা যায় তারপরে তোমার সঙ্গীর সাথে প্রশ্নগুলো আলোচনা করো এবং উত্তর দাও। দেখো এখানে এ নাম্বারে কোশ্চেন দেওয়া আছে, What do you see in the picture, ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ, অর্থাৎ কি দেখতে পাচ্ছ। অ্যান্সার হচ্ছে অর্থাৎ I see an embroidered quilt in the picture, ছবিতে আমি একটি নকশা করা কাঁথা দেখতে পাচ্ছি। এরপরে প্রশ্ন হচ্ছে what it called, অর্থাৎ what is it called, এটাকে কি বলা হয়, অর্থাৎ ইট কল্ড নকশি কাঁথা, এটিকে নকশি কাঁথা বলা হয়। এরপরে কোশ্চেনটা আছে have you see it before, where, অর্থাৎ তুমি এটি কোথায় আগে দেখেছো বা কোথায়। অ্যান্সার ইয়েস I have, আমি দেখেছি। I have see it in my home town Mymensingh, অর্থাৎ আমি দেখেছি এটি আমার গ্রামের ময়মনসিংহ শহরে দেখেছি। এরপরে পরে কোশ্চেন আছে what do we do with it, এটি দিয়ে আমরা কি করি। Use it to cover ourselves at night to avoid cold during winter. Moreover, we use it to enhance the beauty of our drawing room as wall mat. শীতকালে রাতের বেলায় শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা নিজেকে আচ্ছাদন করতে এটি ব্যবহার করি। পরিতপ্ত বা পরিশেষে আমরা এটিকে বৈঠকখানায় সৌন্দর্য বৃদ্ধির জন্য অ্যালমাট হিসেবে ব্যবহার করি, অর্থাৎ ওয়ালমার্ট হিসেবে ব্যবহার করতে পারি। এরপরে 6 নাম্বার পেজ বলছে complete the sentence with clues given, there are more word the necessary. এখানে কয়েকটা ওয়ার্ড দেওয়া আছে, Bengalis, partner, embroidered, yarns, fashion, art, rural, design, quilt, নকশা। এরপর দেখ, এখানে তোমার শূন্যস্থান দেওয়া আছে, সেটাকে তোমার কী করতে হবে? পূরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, শুরুতে 1 নম্বরে যেটা দেওয়া আছে, নকশা মিন্স আর্টিস্ট ড্যাশ, অর্থাৎ এখানে থেকে কী করা যায়? প্যাটেন্ট, যেটাকে বলা হয় কি, নকশা একটি শৈলিক বা শিল্প রূপ। বি নম্বরে দেওয়া আছে, the name was taken from dash word, অর্থাৎ নামটি বাংলা শব্দ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ বেঙ্গলি অ্যান্ড নকশা, অর্থাৎ নকশা বাংলা নামটি বাংলা শব্দ থেকে নকশা নেওয়া হয়েছে। সি নাম্বারে দেখো, the artist has been practice in the rural Bengali for years, বছরের পর বছর ধরে গ্রাম বাংলায় শিল্পের চর্চা করে আসছে। 4 নম্বরে Nakshi Kanthas has now sold dash shop, অর্থাৎ কি ফ্যাশন, অর্থাৎ ফ্যাশন শপগুলোতে নকশি কাঁথা বিক্রি হচ্ছে। 5 নম্বর আছে, Nakshi Kanthas are in great demand because of their colourful dash and dash, অর্থাৎ এখানে হবে প্যাটার্ন অ্যান্ড কি ডিজাইন, রঞ্জিত কারুকাজ এবং নকশার কারণে নকশিকাঁথা ব্যাপক চাহিদা রয়েছে। সর্বশেষ 6 নাম্বারে আছে, Nakshi Kanthas are kind of art, অর্থাৎ অ্যান্সার হচ্ছে আর্ট, নকশিকাঁথা এক ধরনের শিল্প। ই নাম্বারে বলা হয়েছে, done five question for this complete statement in activities E above, উপরের কার্যকলাপ থেকে এতে পরিপূর্ণ বিবৃতিগুলো একটির জন্য পাঁচটি কোশ্চেন লেখো। One of them, one is done for you, অর্থাৎ প্রথমটি তোমার জন্য করে দেওয়া হলো, যেটা করে দেওয়া হচ্ছে, what does Naksha mean, অর্থাৎ নকশা বলতে কী বোঝো। এরপর দেখো, 2 নম্বর কোশ্চেন কী হতে পারে? Where was the name taken from, অর্থাৎ নামটি কোথা থেকে নেওয়া হয়েছিল। তা 3 নম্বর কোশ্চেন হতে পারে, how long has the art been practice in rural Bengal, অর্থাৎ পল্লী বাংলায় কতদিন ধরে এই শিল্পটি চর্চা করে আসছে। 4 নম্বর কোশ্চেন হতে পারে, where are Nakshi Kanthas now sold, অর্থাৎ নকশিকাঁথা এখন কোথায় বিক্রি করা হয়। 5 নম্বর কোশ্চেন হতে পারে, why are Nakshi Kanthas in great demand now, Nakshi Kantha এখন এত চাহিদা কেন? এবং সর্বশেষ প্রশ্ন হতে পারে, what are Nakshi Kanthas, অর্থাৎ নকশিকাঁথা কী? প্রিয় শিক্ষার্থীরা, এরপরে পেজ নাম্বার 7, 1 নাম্বার বলেছে, do you like Nakshi Kantha or an ordinary kanthas? Why? তুমি কি নকশিকাঁথা অথবা সাধারণ কাঁথা পছন্দ করো? কেন? I like Nakshi Kantha more than ordinary kanthas because a Nakshi Kanthas enhances the beauty, on the other hand profound relationship with our life and culture. Nakshi Kantha সাধারণত চেয়ে, সাধারণ কাঁথার চেয়ে নকশি কাঁথা অধিকতর পছন্দ আমাদের পরিবারে বা আমাদের বাসায়, কারণ এটি নকশি কাঁথা আমাদের কৃষকের সৌন্দর্য বাড়িয়ে দেয়। এছাড়া আমাদের জীবন ও সংস্কৃতির সাথে গভীর যোগসূত্র রয়েছে। ডি নাম্বারে বলা হয়েছে, Work in pair, ask and answer all the question. Now write 3 to 4 more question on this text given in the activities B above. অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ করো, প্রশ্ন করো এবং সব প্রশ্ন উত্তর দাও। এখানে কার্যকলাপ বিতে প্রদত্ত পাঠ্যটি পড়ো এবং 3 থেকে 4টি প্রশ্ন তৈরি করো। এই নাম্বার দেখো, What does Nakshi Kantha means? নকশা অর্থাৎ নকশা বলতে কি? এবার স্টুডেন্ট টু মানে জোড়ায় জোড়ায় কাজ করতে বলা হয়েছে। Naksha means artist pattern, অর্থাৎ শৈল্পিক কারুকাজ। এবার এই নাম্বার যে স্টুডেন্ট ওয়ানে কোশ্চেন করছে, Was the name taken from? নামটি কোথা থেকে নেওয়া হয়েছে? The name was taken from Bengali word Naksha. এই নামটি একটি বাংলা শব্দ নকশা থেকে নেওয়া হয়েছিল। Student one, how long has art been practice in rural Bengal? অর্থাৎ পল্লী বাংলার এটি কতদিন ধরে এই শিল্পটি চর্চা করে আসছে? Answer, the artist has been practice in rural Bengal for years. পল্লী বাংলা এই শিল্পটি বছর পর বছর ধরে ঘরে চর্চা করে আসছে। Student one, where are Nakshi Kantha now sold? Nakshi Kantha এখন কোথায় বিক্রি করা হয়? Nakshi Kanthas are now sold in boutiques house. অর্থাৎ নকশিকাঁথা এখন বুটিক্স দোকানগুলোতে বিক্রি করা হয়। এইচ নাম্বারে বলা হয়েছে, Write a paragraph describing how the Nakshi Kantha is made. Straight line this old or new cloth and colored the what are not needed. First the cloth and fold then. Nakshi Kantha কীভাবে তৈরি করা তা বর্ণনা করে একটি অনুচ্ছেদ লেখো যে এভাবে শুরু করো, পুরনো বা অথবা নতুন কাপড় রঙিন সুতার প্রয়োজন, প্রথমে কাজটি ভাঁজ করে তারপর। How to make Nakshi Kantha. Nakshi Kantha is a kind of the embroidery quilt. To make a Nakshi Kantha, old or new cloth and colorful Thread are the needed. Their needlet must be simple and thin. Quilt use a both side is folded. After that, the four corners of their quilt and fixed with <coughs> simple wooden stick. Then the folded cloth and switch in every now a different thread in use is used to make then design and embroideries on it. কীভাবে নকশিকাঁথা তৈরি করা হয়? নকশিকাঁথা এক ধরনের নকশা রচিত কারুকাজ করা কাঁথা। এই নকশিকাঁথা তৈরি করতে নতুন বা পুরনো কাপড় এবং রঙিন সুতার প্রয়োজন। সুইতে অবশ্যই ছোট এবং সরু হবে। কাপড়টি উভয় পাশে ব্যবহৃত চার কোণা করে ভাঁজ করে হয়। এরপর কাপড়গুলো চার কোণা ছোট কাঠি দিয়ে গেঁথে দেওয়া হয়। তারপর ভাঁজ করা কাপড়গুলো সেলাই করা হয়। প্রতিটি শাড়িতে নকশা এবং কারু কাজ করতে, কারচুপি করতে একটি করে ভিন্ন ভিন্ন সুতা ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা লেসন 2 অর্থাৎ নকশি কাঁথার পুরাটা আমি অ্যান্সারটা তুলে ধরলাম তোমাদের মাঝে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।